যতবারই football ট্রান্সফার মার্কেট আসবে, প্লেয়ার এখান থেকে ওখান যাবে, এখান থেকে ওখান যাবে, এই সময়টা যখনই আসবে, প্রত্যেকটা সময় একটা নিউজ সবসময় ছড়াইবে, Lionel Messi to Barcelona, Neymar to Barcelona. ভাই, এটা কেমন বোকাচোদা মানুষ, নিউজ মিডিয়া কেমন করতে পারে ভাই? যেই প্লেয়ারটা বর্তমানে এক মাস আগে একটা ক্লাবে গেছে, তার শৈশবের ক্লাবে গেছে একটা প্লেয়ার নেইমার, এক মাস হইতে না হইতেই তাকে সে Barcelona পাঠাই দেয়। Messi to Barcelona, Neymar to Barcelona এতটাই সত্য যতটা সত্য হলো পিএসজি মানুষের ভদ্র হওয়া। পিএসজির ভক্তদের ভদ্রতা এতটাই অসম্ভব যতটা অসম্ভব Lionel Messi to Barcelona, Neymar to Barcelona. ভাই, এটা কেউ বিশ্বাস করতে চায় না। প্রত্যেকটা নিউজ মিডিয়া, প্রত্যেকটা হেডলাইন, টুইটার খুললে একটা জিনিস দেখি, বিভিন্ন ফ্যান পেজ পোস্ট করছে Messi to Barcelona, Neymar to Barcelona. ভাই, অলরেডি Messi ইন্টার মায়ামিতে ফিক্স হয়ে গেছে। Messi কখনোই ইন্টার মায়ামি ছাড়া যাবে না ক্যারিয়ার শেষ পর্যন্ত। সে নিজের মুখে বলছে, যেই কথাটা সে নিজের মুখে বলছে, তার মুখটা ওভারটেক করে জাস্ট কিছু নিউজ মিডিয়া ছড়াইতেছে লিওনেল মেসি টু বার্সেলোনা। ভাই, Barcelona কেন লিওনেল মেসিকে লাগবে? আর ইয়াংস্টার প্লেয়ার আছে ভাই। Barcelona লিওনেল Messi এখন কোনো নিউজ মিডিয়া বা কোনো পপুলারিটি বর্তমান চায় না, সে নিজের মুখ দিয়ে বলছে। লিওনেল Messi কোন সাইডে খেলবে? সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে খেলবে, ঠিক আছে? ধরলাম আসবে, কথা কথা কেন আসবে না সেটা আমি বলতেছি আগে। লিওনেল Messi খেলবে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে। অলরেডি Barcelona র ভালো প্লেয়ার, ফিক্সের player Frenkie de Jong, Dani Olmo, ভাই পেদ্রি, জাবির মতো প্লেয়ার থাকতে পারে, লিওনেল Messi এখন ওই পজিশন কেন আসবে? অলরেডি তো সেটেল প্লেয়ারগুলো বর্তমানে ভালো পারফরমেন্স করতেছে প্লেয়ারগুলো, তারপরও কেন লিওনেল Messi, দানি অলমো কে যা ভাই ভুলে গেছি ভাই, এইসব নিউজের চক্করে আমি পাগল হয়ে গেছি। রিপ্লেসমেন্ট করবে কেন? আমাকে ভাই একটা প্রশ্ন উত্তর দাও আমাকে ভাই। এইসব পোস্ট, এইসব যারা পোস্ট করে, এইসব রিউমার যারা ছড়ায় তাদের বিশ্বাস করি না, জাস্ট তাদের জাস্ট বিশ্বাস করি না, কারণ তারা একমাত্র ভিউ কামানোর জন্য এইসব করতেছে। ভাই, লিওনেল মেসি টু বার্সেলোনা এটা অসম্ভব, যতটাই অসম্ভব আর্সেনালের চ্যাম্পিয়ন্স লিগ জেতা অসম্ভব। Neymar To Barcelona কথা আসি এখন। নেইমার Barcelona কেন আসবে না? অলরেডি নেইমারের পজিশনে রাফিনিয়া খেলতেছে। রাফিনিয়া বর্তমানে তার প্রাইম ভার্সন থুয়ে রেখে কেন Barcelona তাকে রিয়াল Barcelona আনবে?
ভাই, এটা অসম্ভব লিওনেল Messi বার্সেলোনায় আসবে, কখনই আসবে না। হ্যাঁ, কিছুদিন আগে ক্যাম্প নিউতে নতুন যে স্টেডিয়ামটা হচ্ছে বার্সেলোনায়, তার প্রথম ম্যাচটা খেলতে হয়তো আসতে পারে, তাও চান্স আছে 50-50। লিওনেল মেসির উপর ডিপেন্ড করবে সে আসবে নাকি আসবে না, এটা চান্স আছে 50-50। কিন্তু লিওনেল Messi কখনোই Barcelona আসবে না, এটা ভুল কথা। নেইমারও আসবে না। নেইমার ভাই Barcelona এখন বর্তমানে প্রয়োজনই নাই। আর যদি আসেও ভাই, এটা অসম্ভব। লা লিগা বর্তমানে বার্সেলোনাকে একটা স্ট্রাইকার আনতে দিচ্ছে না, জাস্ট তাকে টাকার কারণে অতিরিক্ত টাকা খরচা করতেছে Barcelona, এই জন্য আনতে দিতেছে না। আর যেখানে লিওনেল Messi যদি আসেও 50-60 মিলিয়ন খরচা করা লাগবে সব মিলিয়ে। এত টাকা প্লাস কোন দিক দিয়ে অসম্ভব ভাই। যারা এইসব পোস্ট করে ফেসবুকে, যারা এগুলো পোস্ট করে ভাই, সবাইকে ডিসলাইক মেরে দেন, কমেন্টে উল্টাপাল্টা কথা বলেন ভাই, কারণ দরকার ভাই। তারা শুধু ভিউ বাণিজ্যের জন্য আপনাদের মতো মানুষদের বোকা বানাচ্ছে ভাই। এসব কথা বিশ্বাস করিয়েন না, জাস্ট এইসব কথা যদি আসে ইগনোর করেন। কারণ লিওনেল Messi, নেইমার কখনই আসবে না ভাই, তাদের আসার প্রয়োজনই নাই। আর নেইমার যদি আসে, তার বয়সটা আছে, ঠিক আছে আসবে, সে ভালো পারফরমেন্স আছে, কিন্তু সে এক মাস হয়নি সে তার শৈশব ক্লাবে ফিরে গেছে, সেখানে ভালো পারফরমেন্স করতেছে, সে এক মাসও হয় নাই যে 10-12 দিন পর কেন সে Barcelona আসবে ভাই? এটা একটু আপনার সেন্সকে একটু প্রশ্ন করেন। তো এইসব নিউজকে আপনি বিশ্বাস করেন না, যেই সব মানুষ এগুলো পোস্ট করে সেগুলো হলো।